আসসালামু আলাইকুম, Thamina's world-এ আপনাদেরকে স্বাগতম। বগুড়ায় থাকি আর বগুড়ার ঐতিহ্যবাহী খাবার আলুঘাটি খাবো না তাই কি হয়? আলুঘাটির কিন্তু একটা মজার গল্প আছে, জানেন তো? বগুড়ার এক ছোট্ট গ্রামে ছিল এক বুড়ি, তার নাম ছিল ফুলবানু। তিনি ছিলেন গায়ের সেরা রাঁধুনি। বিশেষ করে তার হাতে বানানো আলুঘাটি খেলে যে কেউ আহা উহু করে উঠত। কিন্তু তার রান্নার ছিল এক গোপন রহস্য। কেউ জানত না কেন তার বানানো আলুঘাটির স্বাদ এত মজার। একদিন গ্রামের মোড়ল ঘোষণা দিলেন, যে সেরা আলুঘাটি রান্না করতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে। ফুলবানুর প্রতিবেশী লাবণী খালা ভাবলেন, এইবার ফুলবানুকে হারিয়ে দেব। তিনি শহর থেকে মশলা আনালেন, বিশেষ লুচি বানানোর পরিকল্পনা করলেন। অন্যদিকে ফুলবানু শুধু নিজের পুরনো কড়াইটা ভালো করে মাজলেন আর আগের মতোই রান্না করতে শুরু করলেন। প্রতিযোগিতার দিন সবাই এক এক করে নিজের আলুঘাটি পরিবেশন করল। বিচারকেরা খেয়ে মন্তব্য করলেন, ভালো, কিন্তু কিছু একটা যেন কম আছে। শেষে ফুলবানু নিজের আলুঘাটি দিলেন। সবাই এক চামচ মুখে দিতেই চোখ বড় বড় করে তাকালেন, এ কি, এমন স্বাদ আগে কখনো পাইনি। মোড়ল তো এতটাই মুগ্ধ হলেন যে আরেক বাটি চেয়ে নিলেন। সবার মনে প্রশ্ন, ফুলবানু, তোমার আলুঘাটির এই জাদুটা কি? বৃদ্ধা মুচকি হেসে বললেন, গোপন কিছু নয়, আমি শুধু রান্নার সময় একটু গান গাই আর আমার পুরনো কড়াইটা ব্যবহার করি। গ্রামের সবাই হেসে উঠল, কিন্তু মনে মনে ভাবল, আসল গোপনীয়তাটা হয়তো ভালোবাসায় লুকিয়ে আছে। আর সেই দিন থেকেই বগুড়ার আলুঘাটির খ্যাতি আরও ছড়িয়ে পড়ল। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার আলুঘাটির গল্পটি? আর এভাবেই যুগের পর যুগ চলে এসেছে আলুঘাটির এই প্রচলন। এখানকার আলুঘাটি এতটাই পপুলার যে জন্মদিন, বিয়েবাড়ি অথবা কারো মৃত্যুবার্ষিকীতেও আলুঘাটি খাওয়ানো হয়। আলুঘাটি অনেকভাবে রান্না করা যায়, এক একজন এক একভাবে করে। কেউ করে ডিম দিয়ে, কেউ বা মাংস দিয়ে। আজকে আমি রান্না করেছি গরুর মাংস দিয়ে। ডিম দিয়ে আলুঘাটিটাও কিন্তু অনেক মজা হয়। আর গরুর মাংসের আলুঘাটি তো কোনো কথাই নেই, এত মজা যে এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে শেষ করা যায়।
আমি হয়তো ফুলবানুর মতো এত মজা করতে পারবো না, কিন্তু তারপরেও যতটুকু রান্না করেছি, যেভাবে করেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে আর খেতে অনেক মজা হয়েছে। আমার বাচ্চারা তো অনেক পছন্দ করেছে। আমার হাজব্যান্ড তো আলুঘাটি পেলে 2 প্লেট ভাত অনায়াসে শেষ করে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে জানাবেন কিন্তু কেমন হয়েছে, একটা সাথে লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।